বাবা, তোমার সঙ্গে একটু দরকার ছিল।
আমার এখন সময় নেই।
একটু শোনো না, খুব দরকার ছিল একটু।
এখান থেকে যাবি?
ধ্যাৎ, এ নিয়ে কি নিয়ে ভাবছি, এ আমার সাথে আর নতুন কি, যা হওয়ার তাই হোক। যাই মায়ের কাছে গিয়ে একবার বলে দেখি। মা, ও মা, মা,
কি বলবি বল, বলে আমাকে উদ্ধার কর।
মা, আমার না আজকে খুব মাথা ব্যথা করছে।
তোর ওইসব ফালতু নাটক দেখার সময় আমার নেই। আমাকে এখন রূপাকে স্কুলের জন্য রেডি করতে হবে।
মা, আমি তাহলে আজকে রূপাকে স্কুলে দিয়ে আসি।
তোকে কি কিছু বলেছি করতে? যা এখান থেকে গিয়ে আমাকে উদ্ধার কর।
মা, আমি কি তোমার ছেলে না?
সেই জন্যই তো এখনো খেতে পাচ্ছিস।
তোমরা কি একটু আমার সাথে ভালো ব্যবহার করতে পারো না?
এর থেকে ভালো ব্যবহার আর আশা করিস না।
তাহলে গলা টিপে মেরে দিলেই পারতে।
মানুষ যখন কোনো ভুল করে তখন তার প্রতিদান যে এইভাবে দিতে হয় সেটা হারানের জানা ছিল না। এ হচ্ছে হারানের বোন উর্মি। উর্মি ছিল হারানের চোখের মণি। তার ছোটবেলার বেড়ে ওঠার সঙ্গী ছিল একমাত্র তার বোনই। একদিন হারান ও তার বোন উর্মি নদীতে স্নান করতে যায়। উর্মিকে ওপরে দাঁড়াতে বলে হারান চান করতে নেমে যায়।
তুই একটু দাঁড়া, আমি চানটা সেরে নি। হ্যাঁ, দাঁড়া।
হারান স্নান সেরে
উর্মি, গান ছেড়ে দে তো।
উপরের দিকে তাকিয়ে দেখে উর্মি সেখানে আর দাঁড়িয়ে নেই।
উর্মি, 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 উর্মি,
সে চারদিকে পাগলের মতো উর্মিকে খুঁজে বেড়ায়।
উর্মি, উর্মি,
খুঁজতে খুঁজতে সে হঠাৎ নদীর দিকে তাকিয়ে দেখে উর্মির জামা ভাসছে। এই দেখে সে ঝাঁপিয়ে পড়ে,
উর্মি।
কিন্তু আর শেষ রক্ষা আর হলো না। সেই দিন থেকে হারান আজও তার বাবা মার চোখে দোষী হয়ে থাকে। বাবা মা মনে করে যে হারানের জন্যই উর্মি আজ আর নেই। হারান এখনো পর্যন্ত সেই আকাশের দিকে তাকিয়ে তারাদের সাথে কথা বলে। সে ভাবে হয়তো ওই তারাদের মাঝেই তার বোন আছে। সে চোখের জল ফেলে যায় আর তারাদের সাথে পাগলের মতো বকবক করে যায়।
বাবা, বাবা,
আবার কি হলো?
বাবা, পরীক্ষার ফিজ লাগতো, পরীক্ষা আছে সামনে।
দিতে পারি একটা শর্তে, যদি কথা দিস যে তুই ক্লাসে প্রথম হবি।
ঠিক আছে বাবা, তাই হবে।
ঠিক আছে, তুই।
পরীক্ষায় ফেল করার জন্য হারানের বাবা তাকে লোহার রড দিয়ে খুব মারে। রডের একটা জোর আঘাত হারানের মাথায় লাগে। কে জানে সেই আঘাতই আজ হারানের জীবনের কাল হয়ে দাঁড়াবে। সেই আঘাতের পর থেকেই হারানের মাথার মধ্যে বীভৎস যন্ত্রণা করে। হঠাৎ একদিন হারান যন্ত্রণার চোটে অজ্ঞান হয়ে পড়েছিল। হঠাৎ করে হারানের জ্ঞান ফেরে। সে যন্ত্রণায় ছটফট করে। হারান বুঝতে পেরেছিল হয়তো সে আর বেশি দিন বাঁচবে না। তাই সে উঠে খাতা পেন খুঁজছিল বাবা মার জন্য একটা চিঠি লিখে দেওয়ার জন্য। সে ভাবছে হয়তো আর তার বাবা মার সাথে যদি দেখা না হয়, তাই সে একটা চিঠি লিখে যেতে। এটাই ছিল হয়তো হারানের শেষ চিঠি। প্রিয় বাবা মা, আমার প্রণাম নিও।
আমি বুঝতে পারছি যে আমার হাতে আর বেশি সময় নেই। আমি জানি মা, আমি জানি বাবা, আমি তোমাদের চোখের বিষ হয়ে গেছি, কিন্তু বিশ্বাস করো, উর্মির মৃত্যুর জন্য আমি দায়ী ছিলাম না। সে তো আমারও চোখের মণি ছিল বলো, আমারও তো কষ্ট হয় তার জন্য। কিন্তু তোমরা সেই থেকে আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছো, একটুও ভালোবাসো না আমাকে। আমার কষ্টে বুক ফেটে যায়, তবুও আমি তোমাদের ভালোবাসা পাই না মা বাবা। পৃথিবীতে এমন কঠিন শাস্তি যেন আর কেউ না পায়। যাই হোক, তোমরা ভালো থেকো আর আমার বোনকেও ভালো রেখো। হয়তো তোমরা যখন চিঠিটা পড়বে তখন আমি আর এই পৃথিবীতে থাকবো না, তবুও মা বাবা, আমি তোমাকে খুব ভালোবাসি। আমি পরের জন্ম তোমাদেরই বাবা মা হিসেবে চাই। বিদায় মা, বিদায় বাবা, বিদায়, বিদায়, বিদায়। হঠাৎ করে কলমটা হাত থেকে পড়ে গেল, আর তার কিছুক্ষণের মধ্যেই হারান পাড়ি জমিয়েছে না ফেরার দেশে। সে আর কখনো ফিরবে না এই নিষ্ঠুর পৃথিবীতে।